Hello everyone, welcome back to my channel Little Hope. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি জগন্নাথ মন্দিরের পুরো ভিডিওটা, ভেতরে যাওয়া থেকে পুরো বাইরে আসা পর্যন্ত, মন্দিরের চারিদিক, মন্দিরের ভেতর সমস্ত কিছু শেয়ার করেছি। তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমি এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা পিন করে দেবো, তোমরা চাইলে ওখানে ক্লিক করে পুরো ভিডিওটা দেখে নিতে পারো। আর যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি সন্ধেবেলা নিউ দীঘার ভিউটা। তো নিউ দীঘার বাজারে একটু ঘুরবো, কিছু কেনাকাটার আমাদের সেভাবে নেই, কারণ আমার এখানের কোনো কিছুই পছন্দ হচ্ছে না। তোমাদের হয়তো শুনে খারাপ লাগবে, খারাপ লাগলেও কিছু করার নেই, আমার অতটা কিছু ভালো লাগছে না আর কি, মানে কেনার মতো কিছুই পাচ্ছি না। তো অনেকে এখান থেকে শাঁখা নিচ্ছে দেখলাম। আমি তো দীঘার, আমার যেটা মনে হয় আমার দীঘার শাঁখা পছন্দ না, তো এখান থেকে আমরা কিছুই নেই না। আমার দিদি কিছু নিয়েছিল টুকটাক, কিন্তু আমি কিছুই নেই না ওখান থেকে। আমার কোনো কিছুই পছন্দ হচ্ছে না। এমনকি আমার মেয়েকেও বললাম যে কিছু নিতে, যে এখানে এসেছিস একটা অন্তত কিছু নিয়ে যা। ওর কিছুই পছন্দ হচ্ছে না, ও শুধু টেডির দিকে দেখছে, যদি টেডি কিনে দিতাম। আর টেডি তো সব জায়গাতেই পাওয়া যায় বলো, এখান থেকে নিয়ে যাওয়ার কি দরকার। তুলনাতে দামটাও বেশি থাকে, তাই সেই জন্য নিলাম না। মানে এই টেডিগুলোর কথা বলছি, তো ওগুলো নিলাম না। তাই একটু ঘুরে ঘুরে দেখলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম কেমন লাগছে দেখতে। আমার দিদি কিছু নিচ্ছিল আর কি। দোকান থেকে নিলাম শুধুমাত্র চপ আর মুড়ি। ওখানে গিয়ে সমুদ্রের পাড়ে বসে খাবো আর কি, সেই জন্য নিলাম। আর একটু হালকা খিদে খিদে পাচ্ছিলো, আমরা দুপুরে তো দেরি করেই খেয়েছিলাম, খিদে পাচ্ছিল না, কিন্তু ওই টাইম পাসের জন্য একটু নিলাম যে ওখানে ঠান্ডা হাওয়াতে আর কি মন প্রাণ দুটোই জুড়োবো, সাথে একটু টাইম পাস হবে, তার জন্য একটু মুড়ি আর চপ নিয়েছিলাম। তো ওইগুলো পরে গিয়ে আমার জামাইবাবু নিয়ে এসেছিলো, তো সেই জন্য আমরা ওখানে গিয়ে বসলাম আর কি। অনেকটা যাওয়ার পর একটু বসার জায়গা পেলাম, কারণ সবাই সন্ধ্যে থেকে এসে বসে গিয়েছে, আমরা যেহেতু চলে গিয়েছিলাম তো সেই জন্য বসার জায়গা পাচ্ছিলাম না। ওই নিচের দিকে পাথরে নেমে বসলে বসা যেত, মানে উপরে যে বসার জায়গাগুলো রয়েছে ওগুলোতে বসার জায়গা ছিল না আর কি। মেয়েকে এই যে মালাগুলো দেখছো, ওইগুলো দেখিয়ে বলছিলাম যে এইগুলো আমরা যখন ছোট ছিলাম আমরা পরতাম এইগুলো, এখন পরি না, কিন্তু তখন পরতাম। তোদের বয়সে যখন ছিলাম আমরা তখন এই মালাগুলো পরতাম। ও বলছে আমি তো এইসব পরবো না, আমি বলছি এটাই নেব, আমার দিদিও লাগাচ্ছে, এটাই ওকে কিনে দাও, ওটাই ও পরুক, ওকেই কিনে দেবো এটা। ও বলছে না না আমি পরবো না এগুলো, আমি এগুলো পরি না।
ওরও ভুল কিছুই না, ওরও পছন্দ অপছন্দের ব্যাপার আছে যে ধীরে ধীরে বড় হচ্ছে, বাচ্চারা নিজেদের পছন্দ অপছন্দ বুঝতে শিখছে, সেই জন্য ওর ভালো লাগে না, পরবে না, জোর করার কিছুই নেই। তো যে যেখানে যেভাবে বড় হয়েছে সেখানেই সেরকমভাবেই মানে পোশাক আশাক বলো কিংবা কথাবার্তা বলো, সমস্ত কিছুতে সেই রকমভাবেই অভ্যস্ত হয়ে যায়। তাই জোর করার কিছুই নেই। আবার অনেকের মনেও হতে পারে, বাবা এটা পরে না, এখানে তো সবাই পরে, এটা খায় না, ও এখানে তো সবাই খায়। সবার সঙ্গে সবাইকে গুলিয়ে দিলে চলে না, কারণ যে যেভাবেই বড় হয় সে সেইভাবেই আর কি, মানে কি বলা যায় আর কি, সেইভাবেই সে অভ্যস্ত আর কি সব কিছুর ওপর। তবুও সব সময় চেষ্টা করি আমরা, বাড়িতেই বলো কিংবা খাওয়া দাওয়া বলো, সমস্ত কিছুতেই আমরা সবসময় চেষ্টা করি আমাদের নিজেদের ভাষা, নিজেদের চালচলন কিংবা নিজেদের খাবার দাবারগুলো বাচ্চাদের মানে বানিয়ে খাওয়াতে কিংবা বাচ্চাদেরকে পছন্দ, এইটা ভালো ওটা ভালো, এটা শেখাতে চেষ্টা করি আর কি। তার মধ্যে থেকে যেইটুকু যা শেখে এসে সেটা হয়তো অনেকের ভালোও লাগতে পারে, নাও ভালো লাগতে পারে, আমাদের কিছু করার নেই। তো এই আর কি। আর দেখো পুরো মানে দীঘার এই সন্ধেবেলাটা বেশ ভালোই লাগে, দোকানদানি খোলা আছে। আর যখন আমরা দুপুরে আসছিলাম তখন সব দোকান বন্ধ ছিল, কি রোদ ছিল না। আর একটা জিনিস কি হয়েছে জানো, যখন আমরা ওখানে হোটেল নেওয়ার পর ব্যাগ রেখে ওখান থেকে আমরা সমুদ্রে এসেছিলাম, তখনই আমি আমার সানগ্লাসটা আনতে ভুলে গিয়েছি। এমনকি আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবারই সানগ্লাস রয়ে গেছে রুমের মধ্যে, কারো সানগ্লাস আনতে মনে নেই আর কি, চলে এসেছি বেরিয়ে। তারপর পরে এসে যখন বাজারে দেখছি যে সানগ্লাস বিক্রি হচ্ছে, তখন ভাবলাম আবার কিনবো। আর সানগ্লাসগুলো অতটা ভালোও না, আমাদের কাছে যেগুলো ছিল কম প্রাইস কিন্তু দেখতে ভালো লাগতো, কিন্তু আমার এগুলো একটাও পছন্দ হচ্ছে না, অথচ দাম বেশি। তো সেই জন্য আর সানগ্লাস নিলাম না, না হলে সানগ্লাস নিয়ে এলে আর কি অনেকগুলো ফটো তোলা যেত, এই আর কি, আর কিছুই না। তো দেখো তোমাদের পুরো দীঘার ভিডিও আমি শেয়ার করেছি, মানে আগের দিন আমি সমুদ্রের সমস্ত ভিডিও শেয়ার করেছি, সেটাও চাইলে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তারপর কাল মানে আগের ভিডিওতে জগন্নাথ মন্দিরের ভিডিও শেয়ার করেছি। আর যা টুকটাক ভিডিও আছে তোমাদের শর্ট ভিডিও বা বড় ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো রাতের সমুদ্র দেখো কতটা জল নিচে চলে গিয়েছে। আগের ভিডিওতে আমি তোমাদের বললাম জল কত উপরে, আমরা দুপুরে স্নান করলাম পাথরের ওপর বসে, আর এখন দেখো জল কত নিচে। পরে গিয়ে আমরা মুড়ি খাওয়ার পর নিচে নেমেছিলাম, বেশ ভালোই লাগছিল। আর জানো সমুদ্রের ওই নিচে নামার পর বালির মধ্যে ওই যে সবাই দেখো মোবাইল লাইট নিয়ে মানে লাইট জ্বেলে জ্বেলে দেখছে, সবাই কি করছে জানো, ওই ঝিনুক কুড়োচ্ছে, ঝিনুক কুড়োচ্ছে। আর ওই অনেক ট্যাংরা মাছ উঠেছিল জানো, ট্যাংরা মাছ অনেক, মানে যারা ওখানের বাসিন্দা তারা ওইগুলো কুড়োচ্ছিল, মানে জ্যান্ত রয়েছে, ওই ঢেউয়ের সাথেই ট্যাংরা মাছ উঠে আসছে আর কি। আমরা যে ঘুরছিলাম দেখলাম কত ট্যাংরা মাছ, মানে বেশি বড় না, ওই এক আঙুলের মতো বা ওর থেকে একটু বড়, এইরকম ট্যাংরা মাছগুলো পুরোটাতে ভর্তি, ওই জলের ঢেউয়ে ঢেউয়েই আসছে আর কি। তারপর যখন জলটা নিচের দিকে নেমে চলে যাচ্ছে তখন মাছগুলো রয়ে যাচ্ছে আর কি। তো সেইগুলোও অনেকে কুড়োচ্ছিল আর কি। তো এই আর কি, আমাদেরও দেখে ভালো লাগছিল বলে নিচে গেলাম, দেখলাম অনেক, মানে লাইট নেই বলে তোমাদের দেখাতে পারলাম না, নাহলে অনেক ট্যাংরা মাছ আর কি উঠে এসেছিলো। ট্যাংরা, ট্যাংরা না ট্যাংরা বলে, ট্যাংরা। তো যাই হোক, তো চলো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি আজকে সেরকম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তবুও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, আর সবার মধ্যে শেয়ার করে দিও। জানি তোমরা শেয়ার করবে না, তবুও বলছি আর প্রতিদিনের মতো। আমার ভিডিও যদি প্রথমবার দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাতে কী হবে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা সাথে সাথে আমার ভিডিও দেখে নিতে পারবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।